Welcome to Magic Panda. Hello and welcome ছোট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বন্য প্রাণীদের সাড়া জাগানো জগতে। আজকে আমরা শিখব কতগুলি বন্য প্রাণী ও তাদের ডাকের নাম বাংলা ও ইংরেজিতে সঠিক বানান সহ। So let's get started. এই প্রাণীটির নাম হলো বাঘ। The name of the animal is tiger. বাঘের ডাককে বলে roar. R O A R, roar. এই প্রাণীটির নাম হলো সিংহ। The name of the animal is lion. সিংহের ডাককে বলে roar. R O A R, roar. এই প্রাণীটির নাম হলো হাতি। The name of the animal is elephant. হাতির ডাককে বলে trumpet. T R U M P E T, trumpet. এই প্রাণীটির নাম হলো হরিণ। The name of the animal is deer. হরিণের ডাককে বলে bell. B E L L, bell. এই প্রাণীটির নাম হলো zebra. The name of the animal is zebra. জেব্রার ডাককে বলে bray. B R A Y, bray.
এই প্রাণীটির নাম হলো সাপ। The name of the animal is snake. সাপের ডাককে বলে hiss. H I S S, hiss. এই প্রাণীটির নাম হলো ভাল্লুক। The name of the animal is bear. ভাল্লুকের ডাককে বলে growl. G R O W L, growl. এই প্রাণীটির নাম হলো শেয়াল। The name of the animal is fox. শেয়ালের ডাককে বলে bark. B A R K, bark. এই প্রাণীটির নাম হলো giraffe. The name of the animal is giraffe. জিরাফের ডাককে বলে hum. H U M, hum. এই প্রাণীটির নাম হলো gorilla. The name of the animal is gorilla. গরিলার ডাককে বলে gibber. G I B B E R, gibber. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.